না কান্দু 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 বলে না।
কি ঠাম্মির কাছে আদর খাওয়া হয়ে গেল, এখন কান্দু কান্দু হচ্ছে? হ্যাঁ বাবা, কান্দু কান্দু হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
বাবার কোলে আসতে হবে নাকি একটু? বাবা একটু কি বাবার কোলে আসতে হবে? কুহুর এখন কান্দু কান্দু চলতেছে, কিন্তু বাবার আওয়াজ পাওয়া গেছে তো তাই এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ।
একটু বাবার কোলে আসলেই সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাবে কান্না। এই দেখো কুহুর কান্না বন্ধ হয়ে গেল, বাবার কোলে আসলেই কুহুর কান্না বন্ধ।
বাপদুলালি বেটি আমার, বাপদুলালি বেটি। এই যে
তাই না বাবা? সবাইকে বলে দাও আমরা কান্দু কান্দু করি না, বাবার কোলে আসলে আমরা কান্দু কান্দু করি না।
না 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 না, বাবার কোলে গেলে, বাবার কোলে গেলে ভাজা মাছটা উল্টা খেতে জানি না, তাই না বাবা?
এই যে কুহু এখন তৈরি হচ্ছে, নতুন জামা পরছে কুহু। এখন নতুন জামা পরে কোথায় যাবে?
হ্যাঁ
কুহু এখন রেডি, এখন একটু ওর সাথে আমরা বেরু বেরু করব।
দেখো তো আমাদেরকে কেমন লাগছে, সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগছে বাবা, খুব সুন্দর।
আমাদের নতুন জামা পরছি, প্যান্ট পরছি, এখন বেরোতে যাবো।
আমরা বেরিয়ে যাচ্ছি,
কোথায় বেরিয়ে যাচ্ছ তোমরা?
আমরা বেরিয়ে যাচ্ছি।
ছাদে? ছাদে বেরিয়ে যাচ্ছ?
হ্যাঁ
বাহ, এটা কি তোমাদের বেয়ে বেয়ে করার জায়গা?
বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ কি বাবা, কুহুর সাথে একটু বেরু বেরু করলে কুহুর মনটা ভালো থাকে, আর বাবার কোলে তো কুহু সবসময় নো কান্নাকাটি।
বাহ,
কুহুকে একটু রেডি করে ঘুরতে নিয়ে আসলাম। এখন তো ওকে আর বাইরে নিয়ে যাওয়া যায় না, ওর বাইরে বলতে এই ছাদটা, চারপাশটা দেখে, একটু চারপাশটা সবুজের দিকে তাকায়, একটু ভালো জিনিস সবুজের দিকে দেখা বাচ্চাদের জন্য, একটু সবুজটা দেখে, তাই ওকে নিয়ে আসা আর কি। এই সময় প্রত্যেকদিন মা নিয়ে আসে, আজকে আমরা নিয়ে আসলাম ওকে রেডি করে। দেখো একদম চুপচাপ, দেখছো একদম চুপচাপ, কোনো কথা নাই ওর, একদম চুপচাপ আমার সোনা মাটা। আমরা একটু এদিকে যাব, একটু ওদিকে যাব, তাই না বাবা? আমরা যখন একটু বড় হব তখন আমরা বাবার ঘুম ঘুম করে বাবার কুহু বেবে যাবে, তাই তো? মাকে নিব না, হ্যাঁ আমি আর তুমি, হ্যাঁ আমি আর তুমি, আমি আর তুমি যাব, তাই না? আমি আর তুমি। কুহু হাসে, তোমাকে নিবে না গো। এই এই দেখো, এই দেখো হাসে।
তাই তো, আমাকে আমি কে?
কি করবো,
এটা না, এটা কি ধরনের সিস্টেম? পটি করাবে মা, পরিষ্কার করাবে মা, স্নান করাবে মা, জামা কাপড় পাল্টাবে মা, সবকিছু করাবে মা, কিন্তু বাবার সাথে
কিন্তু কুহুকে হাসাবে হচ্ছে কুহুর বাবা, এটাই হচ্ছে সিস্টেম।
তো মা কি কান্দায়?
না একদমই না, মা হচ্ছে বকাবকি করে।
তার মানে কান্দায়, তাই তো?
না বকা দেওয়া আর কান্না করা কি এক জিনিস? যদি এক হয় তাহলে এক, তাই না বাবা? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ঠিক আছে, তাহলে তুমি নাও, দেখিও কান্দে কি কান্দে না, তুমি নাও, নেও একবার নাও দেখি।
তবে এখানটা কিন্তু দাও।
হ্যাঁ তাহলে তুমি নাও এবার দেখি। বাবা যা যা, এই যে হাসতেছে ও কিন্তু হাসতেছে, হ্যাঁ কুহু কিন্তু হাসতেছে।
মা হাসতেছে হাসতেছে হাসতেছে।
তাহলে ওর মার কাছে যাক, মা বলে কান্দায় না, সব মা করে। যা বাবা যা। হুম ও তো ঘুমাই পড়তেছে।
রোদ্দুরটা আমাদের চোখে লাগতেছে বাবা, রোদটা চোখে লাগতেছে গো,
হ্যাঁ
খুলতে পারতেছে না চোখ, ঘুমাচ্ছে না ও, ও রোদের জন্য চোখ খুলতে পারতেছে না।
কি বাবা, এই পাশে এই পাশে ঘোরো না, তাহলে চোখে আর একটু ঘোরো, আর একটু ঘোরো।
আসলে এখন পশ্চিম দিক থেকে এই সাইডে, এই সাইডে রোদটা আসে তো, দেখো তো।
এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো, এখন আর চোখে রোদ লাগবে না।
হুম, ছন্টা বাবা, গরম বাবা।
আজকে আকাশটা সত্যি এত সুন্দর, চারপাশটা দারুণ লাগতেছে কিন্তু আকাশটা, না?
হ্যাঁ, ওয়েদারটা খুব সুন্দর, শরৎকাল পড়ে যাচ্ছে, মানে বোঝাই যাচ্ছে, মানে শরৎকাল পড়েই গেছে।
ওই পাশে মেঘটা দেখো কি ভালো লাগতেছে দেখতে, দেখো মেঘটা দেখো, ইস কি দারুণ লাগতেছে মেঘটা।
হুম,
ওই পাশ থেকে রোদ আসতেছে আর রোদে একদম কুহু চুপচাপ হয়ে যাচ্ছে, একদম চুপচাপ। কি সোনা?
এখানে না কত পাখি দেখো, বিকালবেলা ছাদে আসলে কত পাখি দেখা যায়, কত রকমের।
হ্যাঁ
হ্যাঁ, কুহু যখন আরেকটু বড় হবে বুঝতে শিখবে। এখন আমরা ওকে চেনাই ঠিকই যে বাবা দেখো পাখি, বাবা বুম গাড়ি।
ও এখন তো বোঝে না, না
তো যখন ও বোঝার বয়সে যাবে, আর কয়েক মাস পরে, দুই তিন মাস পরে, তখন ও আসলে এখানে বেশ মজা পাবে, যে পাখি দেখবে, ফুল গাছ দেখবে, ফুল দেখবে।
এখন তো বাইরে নিয়ে যাওয়া যায় না, নাহলে তো আমি কবে বাইকে করে নিয়ে চলে যেতাম।
এত ছোট বাইকে করে নামা যায়। ওরে রে ঘুন্টু বুড়ি ঘুমু গেল,
চলো কুহু তো ঘুমায় পড়লো আর কি, ওর বেরু বেরিও হয়ে গেল, এখন গিয়ে শোয়াই দি, ঘুমাকো একটু।
ঘুমায় পড়লো, বেরু বেরু দিয়ে ঘুমো দিয়ে দিল, ঘুমু ঘুমু দিয়ে দিল, ও ঘুমু ঘুমু গেল।
হ্যাঁ
চলো চলো ঘরে চলো।
চলো তাহলে আমরা এখন যাই, কুহুর বেরিয়েও হয়ে গেল, কুহু এখন ঘুম দিবে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।